শুরু হলো তীর্থমুখে দুদিনের ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলা। মেলার শুরু থেকে জাতি জনজাতির পুণ্যার্থীদের ব্যাপক ভিড়ে জমে উঠেছে এই বার্ষিক মেলা। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর ও স্থানীয় প্রশাসন মেলাকে উৎসবের রূপ দিতে ব্যাপক উদ্যোগ নিয়েছে। ধর্মীয় আচার বিধির পাশাপাশি মিশ্র সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও রয়েছে তীর্থমুখের এই ঐতিহ্যবাহী মেলায়।
আজ থেকে শুরু হয়েছে রাজ্যের ঐতিহ্যবাহী তীর্থমুখের পৌষ সংক্রান্তি মেলা। এই মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই অসংখ্য পুণ্যার্থী চলে এসেছেন এই মেলা প্রাঙ্গণে। ভিড় কিন্তু এই মুহূর্তে প্রচুর। আমরা দেখতে পাচ্ছেন যে মেলার চত্বরে প্রচুর পরিমাণে পুণ্যার্থীরা এসে সমাগম হয়েছেন। সেই সাথে রাস্তায় ছিল প্রচণ্ড ট্রাফিকের জ্যাম। যদিও পুলিশ এবং ট্রাফিক পক্ষ থেকে যানবাহন নিয়ন্ত্রণে তাদের কোনো ঘাটতি ছিল না, তা সত্ত্বেও পুণ্যার্থীরা যেভাবে পায়ে হেঁটে তাদের নিজস্ব নিজের মনোকামনা পূর্ণ করতে আসছেন, বলা যায় ডম্বুরকে কেন্দ্র করে এখানে একটা মিলন মেলার সৃষ্টি হয়েছে। জাতি উপজাতির সকল অংশের মানুষ এই মেলাতে এসে ভিড় করছেন। প্রচুর পরিমাণে পুণ্যার্থীরা মেলার দিকে যাচ্ছেন এবং প্রশাসনের পক্ষ থেকেও যাবতীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। রাস্তা ইতিমধ্যে খুব সুন্দর করা হয়েছে। যতনবাড়ি থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত রাস্তা কিন্তু একদম মানে ঝাঁকাঝাঁক আমরা বলতে পারি। তা সত্ত্বেও এখানে জাতীয় উপজাতি মানুষের যে একটা মিলনস্থলে পরিণত হয়েছে, সেটাই হলো এই তীর্থমুখ মেলার বড় কেন্দ্র। আমরা এই মেলা প্রাঙ্গণ থেকে আমি ক্যামেরায় অর্ণব চক্রবর্তীর সাথে শ্যামল দেব, দূরদর্শন সংবাদ।